আহলে বায়াত এটা কোনো হালকা জিনিস নয়, এটা হলো ইমানের মূল। আহলে বায়াত এটা কোনো হালকা জিনিস নয়, এটা ইমানের মূল। এই জন্য খেয়াল রাখবেন, ইনারা জীবনভর ইসলাম প্রচারে কেমন অবদান রেখেছেন। ইমাম হাসান মুজতবা জীবনে ইসলামের জন্য কুরবানি দিয়েছেন, মাওলা আলী সাহাবায়ে কেরাম দিয়েছেন। ইমাম হুসেন তো ইসলামকে কারবালার ময়দানে কেমন ভাবে রক্ষা করেছেন সেটা আপনারা আর আমরা হলে ওই পজিশনে না থাকলে এটার ব্যাখ্যা পৃথিবীর কোন বক্তা তার জবান দিয়ে করা সম্ভব নয়। ইয়াজিদ তো ঘোষণা দিয়েছিল, হুসাইন দৌলত চাইলে দৌলত দিব, শোহরত চাইলে শোহরত দিব, ক্ষমতা চাইলে ক্ষমতা দিব, অর্থ চাইলে অর্থ দিব, দুনিয়া চাইলে দুনিয়ার রং তামাশা দিব। শুধু ইয়াজিদকে একবার আমাকে আমি ইয়াজিদকে একটু মারহাবা বলবেন, আমি ইয়াজিদকে একটু আমি ইয়াজিদকে একটু রহমতুল্লাহ আলাইহি বলবেন, আমি ইয়াজিদকে একটু প্রশংসা করবেন, আমার হাতে একটু হাত দিবেন। কিন্তু মাওলা হুসেন বললেন, এই ইয়াজিদ শুনে নাও, এই হাত কোনো সাধারণ হাত নয়, এই হাত কোনো সাধারণ হাত নয়, এই হাতের অপর নাম হলো ঈমান, এই হাতের অপর নাম হলো ইসলাম। আমি হুসাইন আমার সর কুরবানি করতে পারি, কিন্তু রাসূলুল্লাহর দেওয়া ঈমানের আমানতদারির খেলাফ করতে পারি না, ঠিক না?